ভাই আইনে মাথা গরম হয়ে গেছে, আইনে জান গিয়া।
হেই, কি আর মাথা গরম? তোর মাথা গরম, আমার মাথা গরম হইছে, আমার মাথা ঠান্ডায় আছে।
বন্ধু গেঞ্জিটা ইতালিতে আনছি, কিরম হয়েছে কসে?
ইতালি যাইতে কয়টা বিমান লাগে জানোস তুই? আর কইলি ইতালিতে গেঞ্জি আনছি, এটা বিশ্বাস করে আরাম।
আরে অন্য কিন্তু বিমান লাগে না, ব্যানগারের মধ্যে থইয়া এই একশো এই দেড়শো এবার ডাকা ডাকা ব্যস্ত আছে, চাইলে তুই লুয়ে পাইবি ওইতে।
হাই, ওটা তো গুলিস্তান।
আরে গুলিস্তান পাকিস্তান বুঝি না, আমি এক নম্বর গেঞ্জি লইছি এটাই জানি।
ছি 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 ছি, এগুলা মানুষ নাই, এগুলা বেয়াদব। হ্যাঁ, সালাম কালাম বলতে দেয় না আমারে। হ্যাঁ, সালাম কি চাই নুন যা। হ্যাঁ, কারা এগুলা? এই মেয়েরা বই এসে সালাম দিলে না, কারণ নাকি?
পয়সা মুখ কেডা আয় পড়ছে, আয়রা কানের গুড়ি কুত্তালান আয় আয় লাগাই দিব। ও ভাই, ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, বালা আছি। তোমার কথা হইনা শান্তি পাইলাম। আরে যে তুমি পুরুষ রয়েছো, সালাম কালাম দূর লাগে নাকি?
দেখছস কুত্তালান আও গাও শুরু দিছে। আই তুই সালাম দাস না কেরে?
আসসালামু আলাইকুম।
ওই তো অন্তর আমাদের শান্তি পাইলাম। হ্যাঁ, ওই বেসারিস্তাগুলো সালাম দেয় না। হ্যাঁ, একাল মাথা লাগাও না।
ও ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হ হ, বুঝবার চেষ্টা হইরো, খালি মাথা লাগাইও না। না খারাপ কইলাম?
ভাইয়ের মেজাজ কি আপ ডাউন করতেছে নাকি?
না না, মেজাজ আপ ডাউন হর তোকে। ওই একটা গান আছে না, baby calm down calm down, মধ্যে মধ্যে ওইরকম হরে। তোমরা শুরু ভাই, তুঙ্গুলো কি আর খারাপ ব্যবহার হরা ভাই? এ কতগুলো অবতার, সম্মান কি জিনিস বলতে পারে না।
সম্মান তো আমরা করি না।
হ্যাঁ,
কি হ?
ওই যে ওই কইলো সম্মান করে না।
না, কেউই সম্মান হরে না। কি তোর আমার সম্মান অবস্থা? হ্যাঁ, বেশি সাহস হয়ে গেছে তখন।
হেই কি আর সম্মান করি না ভাই, আমি হলকে সালাম দিলাম না ভাই, যে সময় বেশি রাগ করে ও সময় আউলে যায় মুখ করি।
হ্যাঁ, মুখ করবি, মুখ করা বালা। কি কারে মুখ করস?
ভাই আইনের না তো এই যে রে মুখ করি।
হ, সভ্য কথা কইছস। এই জান্নারে বেশি রে মুখ করবি। এ যা আস্তে একটা সেহাত দেখলেই বোঝা যা, আমি আহেরে বুঝতে আছি এটা সেহাত, ই আমার মান দিয়েছে না।
ভাই আইনে মাথা গরম হয়ে গেছে, আইনে জান গিয়া।
হেই, কি আর মাথা গরম? তোর মাথা গরম, আমার মাথা গরম হইছে, আমার মাথা ঠান্ডায় আছে, রং হয়ে গেছে গা। একটা লোকে আমার ইজ্জত দেয় না, একটা লোকে সালাম দেয় না, সম্মান হইরে হারবাম। তামসা হইছে,
এই এটা কুত্তার লান বক বক করে কে আবার জায়গা।
তামসা হইছে। হ্যাঁ, মান্য কোনো বলতে নাই। না না, আস্তা সেহাত।
ভাই শিক্ষা আমার দোকানে বুয়া গায়ে শুন।
হে মিয়া, তুমি ধরো বড় সেহাত, কি বে কথা কর লাগে এটা শিখছই না তো এলাও।
ভাই কথাই তো কইলাম না, মারবেন নাকি?
না মারবাম কে, মাইসের লগে এত সুন্দর ব্যবহার হরি, তাও মাইসে আমার মান দেয় না, সালাম কালাম নাই। এই যে আইলাম, তুমি যদি আমার একটা সালাম দিতা আমার অন্তর ঠান্ডা হয়ে যেত।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, এই যে সালাম দিলা শান্তি পাইলাম। স্যার গুলোর কথা কই, এই যে এই যে আয় উঠছে, এই যে স্যার গুলোর কথা কই, সালাম কালাম বলতে নাই, পাশে পাশে আইছে, পাশে পাশে কি?
আইনের বাসে বাসে কেরা আইছে, আঙ্গ বাড়ির সামনে বাড়ির গেতাছি।
দেখ দেখ কি রকমের বিয়াদব, ও নগর বাড়ির সামনে হয়ে গেছে গা, আমার পাশে পাশে আউল লাগে আর সময় পেছো না, আমি গেলে এক ঘন্টা পরে যাইবা, রং হইছে না।
আর ভাই এবে ফাল পারুন না যে, নাইলে আরেকদিন চিৎকার মারিয়া দিন ডে মইরা থাক পাই।
না না, তুমি এটা কি রকমের কথা কইলা? আমি কোন জোরে কথাটা কইলাম? হ্যাঁ, আমি কি মাইসলে খারাপ ব্যবহার করি? সবার লাগে নম্র ভদ্র সুন্দর আচরণ করি, তুমি একটু বেশি বলতাছ।
যাইনতে বাগি।
ওই তোর ভাগ্য ভালো থাকলে এনতে যা, নাহলে কুদ্দা তোর মাথা বেদনা তুললে আরবো।
হ্যাঁ, আশ্চর্য কথা বার্তা, তুই তো দেখলি এরা কিন্তু আমার সম্মান রুম্বা দিয়াও দেয় না।
কথা তো বালাই কই গেল,
হেই, বালা করলো না খারাপ করলো এটা আমি বুঝতে কম বুঝতাছি, তুই আমারে বুঝাই রাইস কারণটা কি? হ্যাঁ, আমি কার লগে খারাপ ব্যবহারটা হলাম ক? এই তোর লগে আমি কত সুন্দর আচরণ করতাছি, এই স্যার গুলো দেখ দেখ কি করে থই গেল।
ওরা তো আইনারে মুখ টুক কিছু করছে না।
এই এর মতো বড় বাইরে দুই দিন পরে এলাকার ছোট বাইরে থাপড়াইবো, আর তুই যা, নাহলে কত্তার পরে পাগলা হয়ে যাবি গা।
ভাই কি কই গেল হাসা?
না কইছে বালা কি রে, তোর আমারে মারবি? এ কত বড় মালটা, খারইস দি দইরা হালা, খারইস
ওই আইলো, দৌড় দে।
না গেছে সাতার মাথা জীবন বাঁচানি ফরজ।
খারইস খারইস, কত বড় মালটা।
ভিডিওটা ভালো লাগলে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।